সূর্য এখন অনির্বাণ ও রায়কে একসাথে রাস্তায় দেখতে পায়। তো মিঠিঝোরা আপডেট প্রথম দেখার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন কফি শপের মধ্যে কেক কাটার পর অনির্বাণকে সেই কেক খাওয়ার জন্য এগিয়ে দেয়। অনির্বাণ তখন রায়কে বলে বসে, কেকটা খাইয়ে দিবেন না, ওইসব কথা আজকে কিন্তু কোনো কথা শুনছি না। অনির্বাণ এই কথা বলার পর রায়ের হাত থেকে কেকটা নিয়ে খায়। সে সময় রায় অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যায় রায় ও অনির্বাণ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দুজনে বাড়ি ফিরে। তখনই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রায়ের পাটা গর্তেতে পড়ে যায় আর তারপরেই অনির্বাণ রায়কে ধরে ফেলে। সে সময় গাড়ি নিয়ে সূর্য বাড়ি ফিরছিল। সেই সময় রায় ও অনির্বাণকে দেখে সূর্য অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রায় ও অনির্বাণও সূর্যকে দেখতে পায়, ও তাকিয়ে থাকে। তো বন্ধুরা, মিঠিঝোরা আপডেট এই পর্যন্ত। তো নতুন আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক ব্লগটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। আর এরকম আমার পঞ্চানন প্রামাণিক ব্লগ মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। যে যেখান থেকে দেখছো সবাইকে জানাবো পঞ্চানন প্রামাণিক ব্লগে স্বাগত।
কি করছো এইখানে তো বসে বসে কি করছো? দেখছি কি ঘষাঘষি করছো।
এই দেখো কি করছি,
আরে বাবা, এই তো অনেক, হ্যাঁ এই তো অনেক সুন্দর ছাপা হচ্ছে জিনিসটা।
দেখো কি করছি, দেখতে পাচ্ছ?
আচ্ছা হোক।
কি করবো বলো, আমার কাজ তো আমাকে করতেই হবে। আর এই হাত দেখছো কি হচ্ছে, আসো একটা ছাপ লাগিয়ে দিই তোমাকে।
হ্যাঁ, না আজকে ভোটের ছাপ লাগাতে যাব।
ভোটের ছাপ লাগাতে যাবো। ও আচ্ছা আচ্ছা,
আজকে আজকে ভোট আছে, ভোটের ছাপ লাগাতে যাব। আজকে আর এই ছাপ লাগাবো না, এই ছাপটা আজকে, আজকে ভোটে ছাপ দিতে হবে, ওইখানে দিতে হবে।
দাও এই ছাপটা তুমি নিবে নি, ভোটের ছাপ দিতে হবে।
ভোট দিতে যাব, ভোটেরই ছাপ দেবো।
ও আচ্ছা, কি কষ্ট জানো এটা মাজতে, পুরো কালি ভর্তি হয়ে যাচ্ছে হাত।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
তোমাদের দাদা ভাই এসে খুঁজছে আমাকে, বলে কোথায় গেল। এই দেখো আমি হাতে মাজছি, পুরো হাত কালি হয়ে ভরে গেছে আমার। আর এটা দিয়ে মাজলে না পরিষ্কার হয়, বুঝতে পারছো?
এটা খুব ভালো জিনিস।
এটা কি বলতো?
ওটা ওই ওষুধের যে খাপ হয় না, ওষুধ খাওয়ার পরে বাবার প্রেশারের ওষুধগুলো সব শেষ হয়ে যায়। শেষ হলে ওই খাপটা তো অ্যালুমিনিয়ামের খাপ, অ্যালুমিনিয়ামের খাপ,
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের জন্য জিনিসটা পরিষ্কার হচ্ছে।
অ্যালুমিনিয়ামের জন্যই জিনিসটা পরিষ্কার হচ্ছে। অ্যালুমিনিয়াম ওটা ছোটো হয়ে গেছে এখন।
হচ্ছে একদম। দেখি, হ্যাঁ এই তো পরিষ্কার হয়ে গেল, বেশিক্ষণ সময় লাগলো না অবশ্য। জিনিসটা ভালো আছে কিন্তু ধোয়াধুয়ির খুব ভালো।
কত সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ একদম চাকাচাক চাকাচাক।
কিন্তু এই সাইডগুলো উঠাতে পারছি না, কেন কেন বলো তো?
না ও সাইডগুলো হবে না চট করে,
এই যে সাইডে যে এগুলো আছে না, ওই কি বলে নাটগুলো, এই জন্য ওগুলো সাফা করতে পারছি না।
ওই যে ওইগুলো, হ্যাঁ ও নাট ওগুলো ঘষার একটু অসুবিধা হয়, নাটগুলো আছে বলে, তাও ঠিকই আছে।
সব ধোয়াধুয়ি হয়ে গেছে, এবারে স্নান করব।
হ্যাঁ
আজকে তো ভোট দিতে যেতে হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। তারপরে সব কিছু পরিষ্কার করার পরে দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে, তার চুলের ডগগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ চুলের ডগগুলো না ফেটে গেছে। আমিও কিন্তু চুলটা কেটেছি, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। তো আমিও চুলের ডগটা একটু কেটেছি, আর আমার মেয়ের চুলের ডগটাও একটু কেটে দিলাম, এতটাই ফেটেছে একটু একটু করে। তো আমার কাটছিলাম, তো আমার মেয়ে না কান্না করে দিচ্ছিল, বলছে কি তুমি কত কেটে ফেলেছো চুলকে। মানে আসলে কি বলতো, একটা মায়া বসে গেছে যে চুলটাকে একটা মানে যত্ন করে করে চুলে তেল লাগিয়ে চুলে শ্যাম্পু করে না চুলে মানে একটা মায়া বসে গেছে। তো দেখো আমার মেয়ের চুলটা দেখো একদম পরিষ্কার। তো এখানটা একটু অন্ধকার ভাব এসছে, তার জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না।
এটা দেওয়াল ফ্যান উপরে থাকে তো সবসময় খোলা যায় না, আজকে একটু ফ্রি আছি বলে এগুলো খুলে দিলাম। ফ্যান পরিষ্কার থাকলে হাওয়াটা স্পিড হয়, ফ্যান না পরিষ্কার থাকলে হাওয়া স্পিড হবে না। পালিশ হয়নি, এই
দেখো তোমাদের দাদা ভাই কত পরিষ্কার করছে আজকে।
মুছে দিতে হয়, সাফ করে রাখতে হয়।
উফ, আজকে আমার একটু নিশ্চিন্ত, আজকে তোমাদের দাদা ভাই বাড়িতে রয়েছে বলে অনেক কিছু পরিষ্কার করে দিয়েছে, যেটা আমি সব দিন করি সেটা ও আজকে বলছে তুমি অন্যটা করো, যেহেতু আজকে বাড়িতে রয়েছি একটু তোমার বাড়িতে থাকলে অনেকটাই হেল্প করে দেয়, যেটা কিনা আমার অনেকটাই শিয়ংস হয়। আর দেখো সোফা টোফা সব ভালো করে গুছিয়ে যত্ন করে, আর আমার থেকে কিন্তু ও বেশি বেশি যত্ন করে।
বাড়িতে 4টে টেবিল ফ্যান আছে। তোমাদের দাদা ভাই আজ ভোট বলে বাড়িতে ছুটি, কত পরিষ্কার করছে। আর আমার যা ভালো হয়েছে, ফ্যানটার হাওয়া লাগছিল না, ফ্যান পরিষ্কার না থাকলে কিন্তু হাওয়া লাগে না।
এইভাবে পরিষ্কার করে দিলে না রোজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে জিনিস। এইভাবে এসিটাকে পরিষ্কার রাখতে হবে যাতে গুঁড়ো ময়লা না ঢুকে। ফ্যান চালাবার সময় এটা বন্ধ রাখতে হবে, তবে পরিষ্কার থাকবে একদম। এবার ফ্যানটা করে দেবো।
Welcome back to my channel, আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। কেমন আছো সবাই বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর বাবা এখন অনেকটাই ভালো আছে। তো তোমাদের দাদা ভাই এখন বাজারে যাচ্ছে, আর আমি এখন রান্না বসিয়েছি। সকালের তো অনেক কিছু, বেশি কিছু নয়, যতটুকু শেয়ার করেছি মানে ক্যামেরা বন্দি করতে পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকালের সব কাজ কমপ্লিট করে, কাজ বাজ কমপ্লিট করে টিফিন খেলাম, টিফিন খেয়ে তারপরে রান্না বসালাম। তো রান্না কি কি করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাবো পঞ্চানন প্রামাণিক ব্লগে স্বাগত। তো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, সারাদিন কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই আজকে ভোট দিতে যেতে হবে। তো ভোটটা ভাবছিলাম সকালে যাব, কিন্তু সকালে হলো না। সকালের এই কাজ ও কাজ সব কাজ করতে করতে জানো তো তোমাদের দাদাভাই সকালে উঠে অনেক কাজ করেছে, ফ্যান ট্যান সব সাফা করেছে, কেন অন্য অন্য দিন সাফা করতে সময় পায়নি, তাড়াতাড়ি করে বেরিয়ে যায় কাজে। আর আজকে কি হয়েছে, বাড়িতে একটু আছে বলে এইগুলো একটু সাফা করে দিয়েছে, তো খুব ভালো হয়েছে, ফ্যানগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, তো ভালোই হয়েছে। আজকে একটু বাড়িতে রয়েছে বলে তো ভাবলো যে না বিকেলবেলায় ভোট দিতে যাব। বিকেলে বলতে ওই ভাত টাত খেয়ে বাবাকে খাইয়ে আর একটু বেলাটা করলে তারপরে আমরা ভোট দিয়ে আসবো। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকে পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো অবশ্যই মিঠু ঝরা আপলোড তোমাদেরকে দিলাম। তো মিঠু ঝরা আপডেটের সাথে সাথে পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই সাথে থেকে পাশে থেকেও একটা লাইক দিয়ে দেখতে থাকো। আর কুমড়ো শাক কেটে আনলাম, কুমড়ো শাক কেটে এনেছি। কুমড়ো শাক ঝিঙে বেগুন দিয়ে একটা সবজি হবে। আর আজকে তোমাদের দাদাভাই বাজারে যেতে পারেনি, বলছে ডিম রান্না করো। তো ভাবছি আজকে ডিম রান্না করব। তো ছেলে মেয়েরাও বলছে মা ঠিক আছে আজকে ডিম করো, সব দিন তো মাংস টাংস খাওয়া হয়, মাংস খেতে আর ভালো লাগে না, ডিম খাবো। তো দেখো এখন রান্না বসিয়েছি, আর প্রেশারের মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে। দুটো সিটি দিলেই কিন্তু প্রেশারের ডিম সিদ্ধ হয়ে যায়। আর এখানে ভাতটা জল বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চালটা ধুচ্ছি, চালটা ধুয়ে হাঁড়িতে তুলে দিই, তারপরে তোমাদের সঙ্গে আসবো, কথা বলবো। রান্না বান্না হচ্ছে, এই দেখ সবজি টবজি কাটা হয়ে গেছে, সবজি কেটে তেজপাতা ফোড়ন দিয়ে আর কুমড়ো শাকটা তুলে দেব। রান্না হচ্ছে। আর এখানে দেখো ভাত হচ্ছে, আর ডিম সিদ্ধ করে রেখেছি। এই ডিমটা দেখো ফেটে গেছে কেমন, ডিম সেদ্ধ করে রেখেছি। আর এই দেখো আলু কাটা হয়ে গেছে, এখনো মশলা করা হয়নি, মশলা করব। আর রান্না হচ্ছে। তো যা গরম, এই গরমের মধ্যে দাঁড়িয়ে রান্না করাটা চারটিখানি কথা নয়। আর বাবা ওখানে বারবার বলছে গরম গামছা ভিজিয়ে আমার গাটা মুছিয়ে দাও। তো দেখো তিনবার মুছানো হয়েছে।
তিনবার বাবাকে মোছানো হয়েছে গামছা দিয়ে, জল, ঠান্ডা জল দিয়ে নিচড়ে, গামছাটা নিচড়ে তিনবার মোছানো হয়েছে। এতটাই গরম, মানে বাবাও সহ্য করতে পারছে না। এবারে এসিতে বাবাকে যে নিয়ে যে রাখবো, বাবা শোবে, এসিতে ঠান্ডা লেগে যাচ্ছে, সব দিকে সমস্যা। তো যাই হোক করে গরমটা, আর বৃষ্টি তো একদম হচ্ছে না আমাদের এখানে। বৃষ্টি যদি হয় তাও তো একটুখানি ঠান্ডা ওয়েদারটা হবে, এবারে ফ্যানের হাওয়াটা একটু ঠান্ডা লাগবে আর ওয়েদারটাও একটু ঠান্ডা ভাব থাকবে। একদম আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, এই জন্য একটা সমস্যা। তোমাদের দাদাভাই একটু বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাইকে একজন ডাকলো ফোন করে, বলছে একটু আসো কাজ আছে। তো তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, বাচ্চারা সবাই স্নান করতেছে আর আমি ওদিকে রান্না করছি। রান্না হয়ে গেলে আবার যাব। আর এই যে দেখো এখন লাইট জ্বেলে রেখেছে, এখন লাইট জ্বেলে রেখেছে। এত জল পড়ছে ঘরে কি করে? সোনা, সোনা, এত জল পড়ছে কি করে এখানটায়? মুছো, এখানটা পড়ে যাবে। আর পাকা ঘরে একটু জল পড়লে পা স্লিপ করে নিজেরাই কাচার খেয়ে পড়ে যাব। চলো রান্না বান্না করি, আবার আসবো তোমাদের কাছে। দেখো কেমন রোদ, দেখো রোদটা দেখো খালি কেমন। জামা কাপড় সব তুলে নিয়ে চলে গেছি, জামা কাপড় সব শুকিয়ে গেছে। শুধু দেখাতে আসলাম এখানটা কিরকম রোদ, দেখো এত রোদ, রোদে নিচে পা দেওয়া যাচ্ছে না, এত রোদ। আর দেখো আমার সোনামা স্নান হয়ে গেছে, তাড়াতাড়ি স্নান করে নিয়েছে। মাথা শ্যাম্পু করেছো? আজকে চুলটা কেটে দিয়েছি, চুলটা দেখি, চুলটা কেটে দিয়েছি। ডটগুলো না ডগাগুলো ফেটে ফেটে যাচ্ছিল, তাই ডগটা কেটে দিয়েছি। তাই আমার মেয়ে কান্না করছে, বলছে তুমি কেন চুল কেটেছো? হ্যাঁ হ্যাঁ, ডিম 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 রান্না হচ্ছে, ডিম। বাবা জিজ্ঞেস করছে কি পেয়েছে, কি রান্না হচ্ছে। আমি বললাম ডিম রান্না হচ্ছে। বাবার তো ডিম পছন্দ করে না।
তারপরে রান্নাবান্না কমপ্লিট করে বাবাকে খাইয়ে দিচ্ছি। তো বাবাকে খাইয়ে দিলে তারপরে আর কোনো টেনশান থাকে না। সেই ছোটো বাচ্চাদের মতন একটু একটু করে খাওয়াতে হয়, কেন অনেকটা সময় লাগে, তাই তাড়াতাড়ি রান্না করে বাবাকে খাইয়ে দিই।
বাবাকে খাওয়াচ্ছি, তারপরে অনেক কষ্টে রেডি হয়ে গেলাম। উফ, যাওয়ার তো ইচ্ছে নেই, কিন্তু বাধ্যতামূলক যেতেই হবে, কেন কি ভোটের ব্যাপার, ইলেকশনের ব্যাপার, না গেলে আবার বাড়িতে চলে আসবে সবাই যে ভোট দিতে কেন যাওয়া হয়নি। তো তার জন্য দেখো রেডি হয়ে গেছি। আর এখন বাজে ঠিক 3:30 3:45 নাগাদ। আর রেডি হয়ে গেছি কেন কি যেতেই হবে ভোট দিতে। তোমাদের দাদাভাই বাইরে অপেক্ষা করছে, বলছে তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আর একটু অন্য জায়গায় যাওয়ারও আছে। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। চলো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে সেখানে ভিডিও ক্যামেরা করতে দেবে না, আমি জানি, আগের বারেও এরকম হয়েছিল, ভিডিও ক্যামেরা করতে দেয়নি। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনে বেরিয়ে পড়লাম রাস্তায়। তো আমাদের সামনেই ভোট হচ্ছে, তো একটু ঘুরে ঘুরে গেলাম আর কি, খুব ভালো লাগছে। আর বাইরে তো বেরোই না, সবসময় ঘরের মধ্যেই থাকি বন্দি হয়ে। ঘরের সবাই দেখাশোনা করি, ঘরের কাজ করি, ঘরের সব কিছু লক্ষ্য নজর করি, ছেলে মেয়েকে দেখাশোনা করি, বাবাকে দেখাশোনা করি। আর বাইরে সেরকম একটা যাওয়া হয়নি।
ভোট হয়ে গেল আমাদের, এই দেখো ভোট হয়ে গেছে, হাত দেখা।
ভোট হয়ে গেল, ভোট দেখা যাচ্ছে নাকি এদিকে থেকে হবে না, লাইট কাছ থেকে আসতেই না, এইখানে না,
ভোট হয়ে গেছে। যাই হোক, সকালে সব কাজ কমপ্লিট করে দুপুরবেলা সব খাওয়া দাওয়া করে দুপুরবেলা আসতে ইচ্ছা করছিল না যে আসি, কিন্তু
এইখানে দাঁড়া, এখানে নাহলে হবে না, ওই সূর্যের আলো না মুখ পরিষ্কার।
এই তো
ভোট হয়ে গেল, ভোট একদম কমপ্লিট।
<laughs> আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাড়িতে যাই এবারে।
চলো আগে বাড়িতে পেট্রোল,
দুপুরবেলা ইচ্ছে করেনি যে একটুখানি বাইরে বেরাই, কেন রোদের এত রোদ, রোদের তাপে আর বাইরে বেরোতে ইচ্ছা করে না।
এখন একটু পেট্রোল পাম্পে পেট্রোল ভরাবো। চলো পেট্রোল পাম্পে পেট্রোল ভরাবো, তারপরে যা কিছু করার হবে।
হ্যাঁ,
আর এই দেখো পেট্রোল ভরা হয়ে গেছে এখানে। আর তোমাদের দাদাভাই বলছে চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক, কেন কি বাড়িতে বাবা অসুস্থ বা ছেলে মেয়ে রয়েছে, কখন কি অসুবিধা হবে। আর একটু তোমাদের কাছে ভিডিও ক্যামেরা করে দেখিয়ে দিলাম যে এখানকে এসেছিলাম পেট্রোল ভরতে। তো দেখো জায়গাটা কত সুন্দর, তাই না? তারপর সন্ধেবেলায় বাড়িতে এসে ছেলে মেয়ের বায়না ধরেছে আমাকে চাউমিন বানিয়ে দিতেই হবে। তো কিছু করার নেই, ছেলে মেয়ে তো চাউমিন খাবে, তার সাথে কি আমরাও বাদ যাব? তা কী করে হয়। তো দেখো চাউমিন বানানো হচ্ছে, তো ছেলে মেয়ে খাবে, আমিও খাবো। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, সে গেছে অফিসে, সে যেখানে অফিস আছে সেখানে গেছে। আর আমি আর ছেলে মেয়ে, বাবা তো খাবেন না, এইসব দেওয়াও যাবে না। তো দেখো আমার ছেলে টমেটো খেতে খুব ভালোবাসে, আমি সয়া সস দিয়েছি, তো আমার ছেলে বলছে মা দুটো টমেটো ফেলে দাও তো, ওর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আমার ছেলে কাঁচা টমেটো খেতে ভালোবাসে। তো চাউমিন হচ্ছে। আর এখানে দেখো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর দেখো সয়া সস দিয়েছি। আর সন্ধ্যেবেলায় চাউমিন খেতে খুবই ভালো লাগে।
বিশেষ করে ছেলে মেয়ে তাদের তো বেশ মজাই লাগে এইসব খাবার। আমরা যেমন মুড়ি খেতে পছন্দ করি, একটু মুড়ি, ছোলা সিদ্ধ আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে। তো ওরা না এখনকার সব চাউমিন খেতে ভালোবাসে।
তো চলো চাউমিন বানানো রেডি আর আমাদের খাওয়া স্টার্ট। তো দেখেছো আমিও কেমন খেয়ে নিচ্ছি, ওদের পাল্লায় পড়ে আমিও চাউমিন খেয়ে নিচ্ছি। আর সত্যি চাউমিনটা সন্ধ্যাবেলায় খেতে খুবই ভালো লাগে সস দিয়ে খেতে। তবে চাউমিনটার মধ্যে আমি কিন্তু নিরামিষ দিয়েছি, এর মধ্যে কোনো পেঁয়াজ কোনো কিছু দিইনি, শুধু সবজি দিয়ে বানিয়েছি। আর খেতে খুব তো সুন্দর লাগছে। অবশ্যই চাউমিন মশলা আছে, চাউমিন মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচানো দিয়েছি, আর এসব মানে পেঁয়াজ আর অন্যান্য কিছু দিইনি। তো সবজি দিয়ে করেছি, কোনো ডিম ফিম দেওয়া হয়নি, একদম নর্মাল করেছি হালকার উপরে, কারণ ছেলে মেয়েরা খাবে, তারা হজম করতে হবে, তাই তো। তো সেই কথাটা ভেবে কিন্তু একদম হালকা রান্না করেছি। তো চলো বন্ধুরা আমরা চাউমিন খাই, আর তোমরা ততক্ষণ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। তো আজ এ পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। তো অবশ্যই মিঠুঝোরা আপডেট তোমাদের কাছে দিয়ে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।